Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য স্কুল শিক্ষক ও নন টিচিং স্টাফের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ইংলিশ মিডিয়ামের পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে। টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফে তোমাদেরকে নিয়োগ করা হবে ডাইরেক্ট রিক্রুটমেন্ট ইন্টারভিউ বেসিসে। কোয়ালিফিকেশান কী আছে সমস্ত কিছু বলে দেবো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে official notification, Government of the West Bengal, Backward Classes Tribal Development, Purulia ডিস্ট্রিক্টের পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে, যার লাস্ট ডেট থাকবে আঠেরো নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। Application are invited for format filling up to following vacant post: teaching and non-teaching staff, Eklavya Model Residential School English Medium School, Punsha Bandwan, Purulia পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিকে। তোমাদের এক বছরের কন্ট্রাক্ট বেসিকে তোমাদেরকে টিচিংয়ের জন্য রিক্রুট করা হবে, টিচিং ও নন টিচিং স্টাফের জন্য। কোয়ালিফিকেশান কী আছে সমস্ত কিছু বলে দেবো। টিচার ইনচার্জ পদের জন্য তোমাদের post graduate with B Ed লাগবে, আনরিজার্ভ ক্যাটাগরিতে একটি ভ্যাকেন্সি আছে। অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য তোমাদের ইংলিশে বিএড থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট এসসিদের জন্য একটি vacancy. Assistant teacher P P G T তোমাদের ম্যাথামেটিক্সের জন্য পোস্ট গ্র্যাজুয়েট এবং বিএড লাগবে ম্যাথামেটিক্সে। অ্যাসিস্ট্যান্ট টিচার ইতিহাসে তোমাদেরকে post graduate assistant teacher of তোমাদের একটি ভ্যাকেন্সি। অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলার জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, বেঙ্গলিতে যদি বিএড থাকে অ্যাপ্লাই করতে পারবে এসটিদের জন্য। অ্যাসিস্ট্যান্ট টিচার তোমাদের বায়োলজিক্যাল সায়েন্সের জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, বোটানি এবং জুওলজিতে একটি ভ্যাকেন্সি। এটা ডাইরেক্ট তোমাদের ভাইবা এবং ইন্টারভিউ বেসিসে তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে পরে কবে কি করানো হবে। Name of the non teaching স্টাফের জন্য তোমাদের কী কী পোস্ট আছে। সুপারিনটেন্ডেন্ট ফর বয়েজ হস্টেলের জন্য গ্র্যাজুয়েট একটি ভ্যাকেন্সি তোমাদের আছে। মাত্রনে যে গার্লস হস্টেলের জন্য তোমাদের গ্র্যাজুয়েট তোমাদের একটি ভ্যাকেন্সি আছে। ক্লার্কে তোমাদের গ্র্যাজুয়েট তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য একটি ভ্যাকেন্সি আছে। পিওনে তোমাদের এইট পাস করলে অ্যাপ্লাই করতে পারবে, একটি ভ্যাকেন্সি খালি আছে। কুকে তোমাদের একটি ভ্যাকেন্সি খালি আছে, এইট পাস করলে তোমরা আবেদন করতে পারবে। হেল্পারে তোমরা এইট পাস করে থাকলে আবেদন করতে পারবে, একটি মাত্র ভ্যাকেন্সি আছে। সুইপার এবং টয়লেট ক্লিনারে তোমাদের এইট পাস করলে আবেদন করতে পারবে। নাইট গার্ডের জন্য তোমরা এইট পাস করলে আবেদন করতে পারবে। এই ভ্যাকেন্সিগুলো যেগুলো গ্র্যাজুয়েট ডিগ্রি আছে তাদের তোমাদের রিটেন এবং ইন্টারভিউ হবে, এবং যেগুলো এইট পাস আছে সেগুলো ডাইরেক্ট তোমাদের ইন্টারভিউ হবে ভাইবা ভয়েস টেস্টের জন্য। তোমাদের টাইম এবং ডেট কত তারিখে কী হবে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে পরে, এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে। মান্থলি রিমিউনারেশন তোমাদের থাকছে টিচার ইনচার্জের জন্য তোমাদের তেইশ হাজার টাকা স্যালারি রয়েছে।
টিচার ইনচার্জের জন্য তেইশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার ইন সাবজেক্ট তোমাদের আঠেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। Superintendent for boys hostel matron girl hostel ক্লার্কের জন্য তেরো হাজার পাঁচশো টাকা স্যালারি। কুক এবং পিয়নের জন্য তোমাদের বারো হাজার টাকা স্যালারি। হেল্পার এবং cook, sweeper, toilet cleaner, night গার্ডের জন্য আট হাজার তিনশো আশি টাকা vacancy per month. Method of recruitment of teaching staff direct recruitment through viva voce contractual বেসিকে যদি তোমাদের ডাইরেক্ট তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা। Method of recruitment non teaching staff post cook group D এবং হেল্পার, সুইপার এবং ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে তোমাদের ভয়েস এবং তোমাদের ভাইবা টেস্টের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। Method recruitment from non teaching staff for post of superintendent of boys hostel matron girl হস্টেলের ক্লার্কের জন্য তোমাদের সিলেকশন হবে ডাইরেক্ট ভয়েস এবং ভাইবা টেস্টের টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদের রিক্রুট করানো হবে। টিচার ইনচার্জ পদে পদের জন্য তোমাদের master degree in English, mathematics, জিওগ্রাফিতে যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে এবং গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশনে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কশিট লাগবে, পার্সেন্টেজ যদি থেকে থাকে তো তোমরা টিচার ইনচার্জ পদের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Qualification of for recruitment of teaching স্টাফের জন্য তোমাদের post graduate in Bengali, English অথবা তোমাদের ম্যাথামেটিক্সের ওপর যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে রেকগনাইজ ইউনিভার্সিটিতে তো তোমরা এবং তোমাদের যদি বিএড থাকে তোমরা তো অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশান তোমাদের রিক্রুটমেন্ট নন টিচিং স্টাফের জন্য graduation degree for the post of superintendent matron এবং ক্লার্ক নলেজ এবং কম্পিউটার নলেজ যদি থেকে থাকে, কুক, হেল্পার, সুইপারে যদি থেকে থাকে এবং এইট পাস তো অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমরা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর যদি হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। নন টিচিং স্টাফের জন্য তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ, ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। মেডিকেল ফিটনেস তোমাদের রাখতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদেরকে এই পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, এখানে পোর্টালে ভিজিট করে এই ঠিকানাতে তোমাদেরকে সাবমিট করতে হবে সমস্ত ডকুমেন্ট। ইনভেলপে তোমরা ড্রপ বক্সে ফেলে আসতে হবে। Project officer cum district welfare officer backward ক্লাসের welfare tribal development Purulia, pin number এটা। তোমাদের লাস্ট ডেট হচ্ছে আঠেরো নয় দু হাজার পঁচিশ। ফলোয়িং সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম সহ অ্যাটাচ করতে হবে। এজ প্রুফ হিসেবে তোমাদের মাধ্যমিক এক্সামিনেশন সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার, ভোটার, মার্কশিট তোমাদেরকে দিতে হবে। Education qualification both side, higher qualification experience certificate যদি তোমাদের থেকে থাকে তো দেবে, কাস্ট সার্টিফিকেট যদি তোমরা থেকে থাকে তো দেবে, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমরা দেবে। Candidate requested for visit your এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে ভিজিট করে সেখানে সব কিছু জেনে তোমাদেরকে ফর্মটিকে ফিল করে আসতে হবে। ইন্টারভিউয়ের জন্য তোমাদের পাঁচজনকে বেসিক একাডেমিক মার্কস দেখে তোমাদেরকে কল করা হবে। সুপারিনটেন্ডেন্ট, মার্টন এবং ক্লার্কের জন্য ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে কল করা হবে। তারপর ইন্টারভিউ বেসিসে তোমাদের হবে তোমাদের ডাইরেক্ট সিলেকশন পুরুলিয়া ডিস্ট্রিক্টে যদি তোমরা হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। ইন্টারভিউয়ের জন্য কোনো রকম তোমাদেরকে ট্রাভেল অ্যালাউন্সেস কিচ্ছু দেওয়া হবে না, সম্পূর্ণ নিজের খরচায় তোমাদেরকে যাওয়া আসা করবে। এটা হচ্ছে তোমাদের টিচিং পোস্টের জন্য তোমাদের ফর্ম।
Application for the post of সাবজেক্টের নাম দেবে, এখানে পাসপোর্ট সাইজে ফটো অ্যাটাচ করে দেবে, মেমো নাম্বারটি নোটিফিকেশানে দেখে ফিল করে দেবে, ডেট দেবে, কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবে সেটি ফিল করে দেবে, name of the applicant block লেটারে father's name দেবে, অ্যাড্রেস ফর কমিউনিকেশান দিতে হবে, block of municipality post office দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, পিন দিতে হবে, mobile number, email I D fill করে দিতে হবে। ইমেল আইডি ফিল করে দেওয়ার পর তোমাদেরকে এখানে ফিল নিচে চলে আসতে হবে, ব্লক মিউনিসিপ্যালিটি পোস্ট অফিস, তারপরে ডেট অফ বার্থ ফিল করে দিতে হবে, এজ করতে হবে, সেক্স দিতে হবে, ক্যাটাগরি কী আছে, এসসি এসটি না ওবিসি, ন্যাশনালিটি ফিল করে দিতে হবে, একাডেমিক কোয়ালিফিকেশান তোমাদেরকে দিতে হবে, কোন এক্সামে পাস করেছো তোমরা এখানে নিচে দেবে, তারপরে টুয়েলভ দিলে গ্র্যাজুয়েশন দেবে, তারপরে বোর্ডের নাম দিলে ইউনিভার্সিটির নাম দেবে, কত সালে পাস করেছো সেটা দিলে, টোটাল মার্কস কী আছে, কত পেয়েছো এবং পার্সেন্টেজ কত হচ্ছে ক্যালকুলেশন করে তোমাদেরকে এখানে মেনশন করতে হবে। এবং বিএডের ডিগ্রি থাকলে ইউজ করবে এবং অন্য ইংলিশ মিডিয়ামে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে থাকে তো অ্যাপ্লাই করে দেবে অথবা নো করে দেবে। ডেট তোমরা এখানে ফিল করে দেবে, প্লেস দিয়ে দিলে সিগনেচার ফর অ্যাপ্লিক্যান্ট, এখানে নিজের signature, education qualification, marksheet, date of birth proof, caste certificate, experience certificate, identity proof হিসেবে ফিল সব সমস্ত যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদেরকে ওখানে ড্রপ বক্সে গিয়ে তোমাদেরকে গিয়ে জমা দিয়ে আসতে হবে। Project officer cum district welfare officer, backward classes welfare, tribal development, পুরুলিয়াতে তোমাদেরকে আঠেরো নয় দু হাজার পঁচিশ হিসেবে আগে তোমাদেরকে ওখানে দিয়ে আসতে হবে। এটা হচ্ছে তোমাদের নন টিচিং স্টাফের জন্য form. Application for the post of এখানে ফিল করে দিলে, মেমো নাম্বার, ডেট দিলে, সাবমিট করে দিলে, name of the applicant block লেটারে father husband name দিয়ে দিলে, অ্যাড্রেস দিয়ে দিলে, ব্লক মিউনিসিপ্যালিটি পোস্ট অফিস তোমরা দিলে, ডিস্ট্রিক্ট দিলে, পিন নাম্বার দিলে, ইমেল আইডি দিলে, ইমেল আইডি ফিল করে দেওয়ার পর তোমরা ডিস্ট্রিক্ট দেবে, পিন নাম্বার দেবে, তারপর ডেট অফ বার্থ দেবে, এজ দিলে, মেল না ফিমেল সেটি ফিল করে দিলে, তারপর জেনারেল ক্যাটাগরি না ওবিসি এসসি এসটি সব দিলে, ন্যাশনালিটি ফিল করে দিলে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তো দিলে, এক্সামে পাস অথবা বোর্ডের নাম, তারপরে টোটাল মার্কস কত পেয়েছো, পার্সেন্টেজ, এগুলো তোমরা ফিল করে দেবে step by step. Education qualification Merton clerk graduation এবং হেন্স এক্সামিনেশন ফর্ম, মাধ্যমিক মাধ্যমিকের ওপর যদি তোমরা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো যদি মাধ্যমিক চেয়ে থাকে তো সেটি ফিল করে দেবে, আর যেটা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেরকম হিসেবে তোমরা ফিল করে দেবে। ডিক্লারেশন এখানে ডেট দিলে, সিগনেচার করে দিলে, প্লেস দিলে, তারপর তোমরা এখানেও সেম এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তারপর date of birth proof, caste certificate, experience certificate, সমস্ত কিছু যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদেরকে এই ঠিকানায় তোমাদেরকে ড্রপ বক্সে ফেলে আসতে হবে ইনভেলপের মধ্যে ভরে। এটার নাম হচ্ছে district welfare backward classes of development Purulia, working day, last date হচ্ছে আঠেরো নয় দু হাজার পঁচিশ পাঁচটা পিএম, এটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট। তো এই ছিল তোমাদের গভর্নমেন্ট রিলেটেড একটি স্কুলের টিচিং এবং নন টিচিং স্টাফের নোটিফিকেশান। এটি পুরুলিয়া ডিস্ট্রিক্টে যদি তোমাদের হয়ে থাকে তো অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দেবে। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।